মিলাদ শরীফ পড়া এবং দরুদ শরীফ দাঁড়িয়ে পড়া জায়েজ আছে কিনা। মিলাদ শরীফ হলো বহুলাংশে নবীজির প্রতি যা দরুদ শরীফ পড়া হয়। এই দরুদ শরীফ পড়া পার্সোনাল একটি ইবাদত। যেরকম আমরা পার্সোনাল উজু করি, উজু করা একটা পার্সোনাল একটি ইবাদত। নামাজের মধ্যে আমরা দরুদ শরীফ পড়ি, প্রত্যেকে পার্সোনাল আমরা দরুদ শরীফ পড়ি। কেউ ইমামের সাথে সুর মিলিয়ে আমরা কেউ একসাথে ইমামের সাথে দরুদ শরীফ পড়ি না, সবাই একা একা আমরা দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ একটা আলাদা একটি ইবাদত। দরুদ শরীফ পড়া অনেক বড় সওয়াবের কাজ। নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে তার প্রতি আল্লাহ পাকের রহমত 10 বার বর্ষিত হবে। দরুদ শরীফ অনেক বড় একটি সওয়াবের কাজ। দরুদ শরীফ একজন ব্যক্তি শুয়ে আছে, সে শুয়ে থাকা অবস্থায় দরুদ শরীফ পড়তে পারবে। একজন মানুষ বসে আছে, সে বসে থাকা অবস্থায় সে দরুদ শরীফ পড়তে পারবে। একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে দাঁড়ানো অবস্থায় সে দরুদ শরীফ পড়তে পারবে। অনেক বড় সওয়াবের কাজ দরুদ শরীফ পড়া। তবে এক হাতটা হইয়ে মিলাদ এবং দরুদ শরীফ একসাথে পড়তে পড়তে নবীজির শানে, নবীজির সম্মানে দাঁড়িয়ে যাওয়া এবং এই একটা ধারণা নেওয়া যে আপ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মজলিসের মধ্যে হাজির হন, এই ধারণা নিয়ে মজলিসের মধ্যে আপ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সম্মানে দাঁড়িয়ে যাওয়া, এটা কিন্তু বিদআতে কবিহা, খাতারনাক একটি গুনাহ। ইয়ার হাওয়ালা ইমদাদুল ফাতাওয়া এবং ফাতাওয়া কাসিমিয়ার মধ্যে।